রাজনীতি এবং পররাষ্ট্রনীতি, এই দুই নীতিতে বিশেষ একটা নীতি রয়েছে, যেটা হচ্ছে ক্ষমতার সাথে ক্ষমতার লড়াই হয় এবং সম্পর্ক হয় ক্ষমতার সাথে ক্ষমতার। এই নীতি থেকে বিচ্যুত ভারত। এই নীতি থেকে বিচ্যুত হওয়ার বিশেষ কারণ হচ্ছে শেখ হাসিনা। শেখ হাসিনাকে দিয়ে ভারত যে স্বার্থ হাসিল করেছে সেটা কারোর দ্বারা হাসিল করা সম্ভব না, বিধায় শেখ হাসিনাকে আগলে ধরে রেখেছে ভারত। ভারতের পরে শেখ হাসিনার বিশেষ বন্ধু ছিল চীন। দুই হাজার আঠারো সালে রাতের ভোটে শেখ হাসিনাকে সমর্থন জানাতে, শেখ হাসিনাকে শুভেচ্ছা জানাতে গভীর রাতে ছুটে আসে চীনের রাষ্ট্রদূত, স্বর্ণের নৌকা উপহার দেয় সেই গভীর রাতে। অথচ শেখ হাসিনার পতনের পরে সর্বপ্রথম ডক্টর মোহাম্মদ ইউনূসকে সমর্থন জানিয়েছে চীন, যে সমর্থন এখনও অব্যাহত আছে। তারই ধারাবাহিকতায় বিএফ এর পঁচিশতম সম্মেলনে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিমন্ত্রণ জানিয়েছে চীন। ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিশেষ বিমান পাঠিয়ে বেইজিংয়ে নিতে তারা আগ্রহী, সেটাও জানিয়েছে। এই সংবাদ যখন আমাদের সামনে আসছে, ঠিক সেই মুহূর্তে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শপথ অনুষ্ঠান অনুষ্ঠিত হওয়ার আর কিছু সময় বাকি। ডোনাল্ড ট্রাম্প তার মার্কিন যুক্তরাষ্ট্রের নীতি ভেঙে বিশ্বের রথী মহারথী প্রেসিডেন্ট প্রধানমন্ত্রীদেরকে নিমন্ত্রণ জানিয়েছেন, যেখানে মার্কিন যুক্তরাষ্ট্রের অন্যতম শত্রু চীনের প্রেসিডেন্ট শি জিনপিং দাওয়াত পেয়েছেন, কিন্তু দাওয়াত পাননি ট্রাম্পের বন্ধু পরিচয় দেওয়া নরেন্দ্র মোদী। ভারত এই লজ্জা ঢাকার জন্য বিশেষ একটা বয়ান সামনে এনেছে, সেটা হচ্ছে আগামী অল্প কিছুদিন পরেই ডোনাল্ড ট্রাম্প এবং নরেন্দ্র মোদীর মধ্যে দ্বিপক্ষীয় বৈঠক হতে যাচ্ছে, যার কারণে নরেন্দ্র মোদীকে দাওয়াত না দেওয়ায় তারা তেমন একটা বিচলিত নন। মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের চোখ থেকে বাংলাদেশকে দেখা বন্ধ করার পর থেকেই ভারত যথেষ্ট বিচলিত, সেই সাথে শেখ হাসিনাও বিচলিত ছিল। একটা জায়গায় তারা মার্কিন যুক্তরাষ্ট্রকে কনভিন্স করাতে পেরেছে, সেটা হচ্ছে শেখ হাসিনা সরকারকে যদি খুব বেশি চাপ দেওয়া হয় তাহলে তারা চীনের দিকে ঝুঁকিয়ে পড়তে পারে, সুতরাং তাকে খুব বেশি চাপ দেওয়া যাবে না। এরপরেও মার্কিন চাপ অব্যাহত ছিল। নির্বাচনের কিছুদিন আগে এসে ভারত এই জায়গাটায় তাদেরকে থামিয়ে দেয়, তাদেরকে আশ্বস্ত করে যে শেখ হাসিনাকে যে করেই হোক চীনের দ্বারস্থ হওয়া থেকে আটকাবে ভারত, যার কারণেই শেখ হাসিনার উপরে চাপ কিছুটা কমিয়ে আনে মার্কিন যুক্তরাষ্ট্র। সেই সময় অধিকাংশ ভারতীয় কূটনীতিবিদ, আপনি সুবীর ভৌমিক বলুন, শ্রীরাধা দত্ত বলুন, অবিনাশ পালিওয়াল বলুন কিংবা বিনা সিকরির কথা বলুন, সকলেই কিন্তু শেখ হাসিনার শাসন ব্যবস্থা নিয়ে সমালোচনা করেছে। কিন্তু তারা একটা জায়গায় মিলিত হয়েছে, যে এই জায়গাটা হচ্ছে শেখ হাসিনা ভারতের জন্য প্লাস পয়েন্ট। শেখ হাসিনা বাংলাদেশে না থাকলে ভারতের পরিস্থিতি উত্তপ্ত হতে পারে এবং শেখ হাসিনা খুব বেশি যদি চাপের মুখে পড়েন তাহলে কিন্তু তিনি চীনের দিকে ঝুঁকে পড়তে পারেন। এটা ভারত যেন মার্কিন যুক্তরাষ্ট্রকে বোঝায়, সেই প্রচেষ্টাটাই দীর্ঘদিন যাবৎ তারা চালিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রকে কনভিন্স করতে পেরেছিল। কিন্তু বর্তমান সময়ে যে পরিস্থিতি দাঁড়িয়েছে সেটা হচ্ছে নরেন্দ্র মোদীর স্বপ্ন ছিল ডোনাল্ড ট্রাম্পকে কনভিন্স করে শেখ হাসিনাকে বাংলাদেশের ক্ষমতায় বসাবে, সেটাও হচ্ছে না, যেহেতু নরেন্দ্র মোদীর সাথে ডোনাল্ড ট্রাম্পের সম্পর্ক কিছুটা দূরত্ব তৈরি হয়েছে, সেটা স্পষ্টত দৃশ্যমান।
এর বাইরে যে ভয়টা মার্কিন যুক্তরাষ্ট্রকে দেখানো যেত যে বাংলাদেশের নীতিতে যদি আমার সাথে সহমত না হয় তাহলে সে কিন্তু চীনের দিকে ঝুঁকে পড়বে, সেই চীনের দিকে বাংলাদেশ এমনিতেই ঝুঁকে পড়ছে, পাশাপাশি পাকিস্তানের দিকেও ঝুঁকে পড়ছে। আর যে জুজুর ভয় মার্কিন যুক্তরাষ্ট্রকে দেখাবে চীন, সে চীনের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পর্কের উন্নতি হচ্ছে। ডোনাল্ড ট্রাম্প নরেন্দ্র মোদীকে ইনভাইট না করে ইনভাইট করছেন শি জিনপিংকে। এটা কিন্তু রাজনৈতিক পট পরিবর্তন বলা যায়, দ্রুত পট পরিবর্তন মার্কিন যুক্তরাষ্ট্রের রাজনীতির ক্ষেত্রে। সুতরাং নরেন্দ্র মোদী শেখ হাসিনাকে নিয়ে যে ভাবনা ভেবেছিলেন সেটা তো হচ্ছেই না, বরঞ্চ ডক্টর ইউনূসকে বেকায়দায় ফেলতে নরেন্দ্র মোদীর যে প্ল্যান ছিল, ভারতের যে প্ল্যান ছিল, সেই প্ল্যান একেবারে ভেস্তে যাচ্ছে। তাই বলা যায় এই পরিস্থিতিতে বাংলাদেশ নিয়ে নরেন্দ্র মোদীর কপালে ঘাম স্পষ্টত দৃশ্যমান হবে খুব অল্প সময়ের মধ্যেই।